হরিহরপাড়া এলাকার এক মহিলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে দেহ ব্যবসা করানোর অভিযোগে গ্রেপ্তার করা হয় এক যুবককে। জানা যায়, ওই যুবকের নাম শফিকুল বিশ্বাস, বাড়ি মুর্শিদাবাদের দৌলতাবাদ থানার কালুপুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ওই যুবক এই মহিলাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আসানসোলের কুলটি থানার নিয়ামতপুর এলাকায় রেড লাইট এলাকায় ঘর ভাড়া করে দেহ ব্যবসার কাজে লাগানো হতো। এর আগেও একাধিক মহিলাকে ভয় দেখিয়ে দেহ ব্যবসা করানো হতো বলে অভিযোগ। গত 6ই ফেব্রুয়ারি হরিহরপাড়া থানায় লিখিত অভিযোগ করেন মহিলার পরিবার। তারপরে হরিহরপাড়া থানার পুলিশ তদন্ত শুরু করেন এবং আসানসোল থেকে ওই মহিলাকে উদ্ধার করে নিয়ে আসেন। ধৃত শফিকুল বিশ্বাস ও ওই মহিলাকে আজ সকালে বহরমপুর জেলা জজ আদালতে পাঠানো হয়।
আয়, সাকি।
এই আয় বাচ্চাটা।
মন্ডল অটো সার্ভিস, এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানির স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপাইটার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, নওদা, মুর্শিদাবাদ। মোবাইল 8348816158।